Side. I don't wanna waste what's left.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেল আপনাদের আরও একবার স্বাগত জানাই। আগামীকাল ইস্টবেঙ্গল কিন্তু 2024-25 মরশুমের আইএসএলের প্রথম ম্যাচে মাঠে নামছে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। এই ম্যাচ নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা উত্তেজনার পারদ সৃষ্টি হয়েছে, কেননা এবছর কিন্তু ইস্টবেঙ্গলের মতো একটা টিম তৈরি করেছে এবং আইএসএলের ইতিহাসে ইস্টবেঙ্গলের সেরা টিম কিন্তু এবছর ইস্টবেঙ্গল গঠন করেছে। পাশাপাশি বেঙ্গালুরু এফসিও কিন্তু এবছর তাদের দলটাকে পুরোপুরি চেঞ্জ করে একটা দুর্দান্ত দল তৈরি করেছে। ফলে এই দুটো দল নিয়েই কিন্তু একটা যে কেউ ম্যাচ জিততে পারে। আর বিশেষ করে যেহেতু ম্যাচটা কিন্তু বেঙ্গালুরু মাঠে হচ্ছে, ফলে এই ম্যাচটা কিন্তু অ্যাডভান্টেজ অবশ্যই বেঙ্গালুরু এফসি। কিন্তু ইস্টবেঙ্গল যে তাদের ছেড়ে কথা বলবে না, ইতিমধ্যে কিন্তু বেঙ্গালুরু এফসি এবং ইস্টবেঙ্গলের বেশ কিছু ফুটবলার তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন বক্তব্য রেখে আরও যেন উত্তেজনার পারদ চড়িয়ে দিয়েছেন। ইতিমধ্যে হিজাজি মাহের তিনি কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন তিনি কোনোভাবেই পেরেরা দিয়াজ বা সুনীল ছেত্রীর মতো স্ট্রাইকারকে এতটুকু পরোয়া করছেন না। তিনি নিশ্চিত যে তিনি এই দুই স্ট্রাইকারকে অনায়াসে রুখে দিতে পারবেন। পাশাপাশি এই মুহূর্তে যা খবর রয়েছে যে ইস্টবেঙ্গল কিন্তু আগামীকালের ম্যাচ তারা কিন্তু জয় দিয়ে শুরু করতে চাইছেন। ইস্টবেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন তার লক্ষ্য অবশ্যই রয়েছে প্রতিটি ম্যাচে জয়লাভ করা। এবং যেহেতু ব্যাঙ্গালোর এফসির প্রাক্তন কোচ ছিলেন এই কার্লোস কুয়াদ্রাত, ফলে তিনি ব্যাঙ্গালোর এফসির সম্পর্কে, সেখানকার পরিবেশ সম্পর্কে যথেষ্ট অবগত। ফলে এই ম্যাচ নিয়ে কিন্তু তিনিও চাইছেন যে যে করে হোক এই ম্যাচটা জিততে। পাশাপাশি ক্লিটন সিলভা, তিনিও ব্যাঙ্গালোর এফসির প্রাক্তন ফুটবলার। ক্লিটন সিলভা কিন্তু ব্যাঙ্গালোর এফসির বিরুদ্ধে যথেষ্ট ভালো খেলেন, যখনই দেখা হয়েছে আমরা দেখেছি তিনি কিন্তু ব্যাঙ্গালোর এফসির বিরুদ্ধে গোল করেন। তো আগামীকালও ক্লিটন সিলভার দিকেও কিন্তু ইস্টবেঙ্গল তাকিয়ে থাকবে। এই ম্যাচে আমরা যদি তাকাই দুটো দলের দিকে, তাহলে দেখা যাবে এই ব্যাঙ্গালোর এফসি দলে কিন্তু তারকা ফুটবলারের ছড়াছড়ি রয়েছে। সেখানে আমরা যদি দেখতে পারি মুম্বাই সিটি থেকে তারা কিন্তু পেরেরা দিয়াজকে নিয়ে এসেছে। জানেন আর্জেন্টিনা স্ট্রাইকার যে কোনো মুহূর্তে কিন্তু গোল করে ম্যাচের রং পাল্টে দেওয়ার ক্ষমতা রাখেন, সেটা কিন্তু আমরা আগেই দেখেছি। ফলে এই আর্জেন্টিনা স্ট্রাইকার পেরেরা ডিয়াজেতেই কিন্তু অবশ্যই লক্ষ্য থাকবে আগামীকালের ম্যাচে। পাশাপাশি কিন্তু রয়েছে ভারতের সেরা স্ট্রাইকার সুনীল ছেত্রী। অর্থাৎ বুঝতে পারছেন যে তাদের অ্যাটাকিং কতটা ভয়ঙ্কর। পাশাপাশি তাদের দলের জাতীয় দলের বেশ কিছু ফুটবলার রয়েছে, নিখিল পূজারি রয়েছে, সুরেশ ওয়াংজাম রয়েছেন, রাহুল ভেকে রয়েছে, তাছাড়া বিদেশির মধ্যে ইগোর মেন্ডেজ রয়েছে, রোহিত দানুর মতো ফুটবলার রয়েছে। বুঝতেই পারছেন দুর্দান্ত একটা টিম। আর পাশাপাশি আমরা যদি ইস্টবেঙ্গলের দিকে তাকাই, ইস্টবেঙ্গলও কিন্তু এবছর দুর্দান্ত টিম করেছে। ডিফেন্সে কিন্তু হিজাজি মাহের রয়েছে এবং অবশ্যই এবছর মোহনবাগানের প্রাক্তন ফুটবলার হেক্টর ইউস্তে থেকে কিন্তু ইস্টবেঙ্গল নিয়েছে। তো হেক্টর ইউস্তে রয়েছেন, লালানসাঙ্গা রয়েছেন, পাশাপাশি পিভি বিষ্ণু, সায়ন ব্যানার্জির মতো উঠতি তারকা ফুটবলার রয়েছে ইস্টবেঙ্গল দলে। এবং সবথেকে যার উপর ইস্টবেঙ্গল লক্ষ্য থাকবে যাদের উপর, তাদের মধ্যে অবশ্যই রয়েছে বিদেশি স্ট্রাইকার এবং গোল্ডেন বুট প্রাপ্ত স্ট্রাইকার দিমিত্রি ডায়ামান্তাকাস। হ্যাঁ বন্ধুরা, এই দিমিত্রি ডায়ামান্টাকাসের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। দুর্দান্ত ফুটবলার এবং তার পাশে যখন মাদি তালারের মতো ফুটবলার থাকবে, ফলে তিনি কিন্তু বল পাবেন অবশ্যই গোল করার মতো। ফলে আগামীকালের ম্যাচে এই Dimitri Diamantakos, Jeakson Singh, Saul Crespo, Nandkumar Shekhar, Mahesh Gawli এবং পাশাপাশি মাদি তালার এই ফুটবলাররা কেমন পারফরমেন্স করেন তার উপরে কিন্তু ইস্টবেঙ্গলের ভাগ্য নির্ভর করছে। কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স নিয়ে কিন্তু একটা চিন্তার ভাঁজ অবশ্যই রয়েছে, কারণ আমরা দেখেছি ডুরান্ড কাপে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স ডাহা ফেল করেছে। ফলে আগামীকালের ম্যাচে ইস্টবেঙ্গল ডিফেন্স যদি ঠিকঠাক খেলে দিতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল পুরো 3 পয়েন্ট পেতে পারে বলে মনে করা হচ্ছে। এবার আসবো আমরা আনোয়ার আলীকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গলের এবছরের সব থেকে বিতর্কিত এবং সব থেকে সেরা আকর্ষণ যে ফুটবলার, যাকে নিয়ে কিন্তু ইতিমধ্যে দলবদলের বাজারে ঝড় উঠেছিল এবং যাকে নিয়ে ইতিমধ্যে কিন্তু চর্চার শেষ নেই, সেই আনোয়ার আলীকে নিয়ে আমি এবার কথা বলছি। আনোয়ার আলী, হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে আনোয়ার আলীকে ইতিমধ্যে কিন্তু সাসপেন্ড করা হয়েছে এবং পাশাপাশি ইস্টবেঙ্গল, দিল্লি এফসি এবং আনোয়ার আলী স্বয়ং এদের তিনজনকেই কিন্তু তিনটি মানে দুটি ক্লাব এবং আনোয়ার আলীকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। কিন্তু যা খবর রয়েছে, আনোয়ার আলী যাতে বেঙ্গালুরু এফসি যে ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের, সেখানে কিন্তু আনোয়ার আলীকে দলে রাখা হয়েছে এবং তাকে কিন্তু উড়িয়ে নেওয়া হয়েছে। তারপরেই কিন্তু জল্পনা কল্পনা বাড়ছে যে আনোয়ার আলী কি তাহলে আগামীকালের ম্যাচে মাঠে নামছেন? হ্যাঁ বন্ধুরা, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু দিল্লি হাইকোর্টে আনোয়ার আলীকে নিয়ে একটা আবেদন করেছে ইস্টবেঙ্গল। যে সিদ্ধান্ত নিয়েছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে অর্থাৎ সেই সিদ্ধান্তের এগেনস্টে স্টে অর্ডার চেয়ে ইস্টবেঙ্গলের আইনজীবীরা কিন্তু আজকে দিল্লি হাইকোর্টে আবেদন জানিয়েছেন এবং সেই আবেদন যদি গ্রাহ্য হয়ে যায় তাহলে কিন্তু আনোয়ার আলী আগামীকালের ম্যাচ থেকে কিন্তু অনায়াসে খেলতে পারবেন। অর্থাৎ যতদিন স্টে অর্ডার থাকবে ততদিন, অর্থাৎ আপিল কমিটিতে যদি ইস্টবেঙ্গল আবেদন অবশ্যই করবে, শেষ পর্যন্ত ফিফা পর্যন্ত কিন্তু ব্যাপারটা যেতে পারে। কিন্তু তার আগে ইস্টবেঙ্গল যেন তেন প্রকারে আগামীকালের ম্যাচ থেকে কিন্তু আনোয়ার আলীকে খেলাতে চাইছে, যা খবর রয়েছে। আজকে দিল্লি হাইকোর্টের রায়ের উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করছে এবং ইস্টবেঙ্গলের সমর্থকরা, ইস্টবেঙ্গলের ফ্যানরা কিন্তু খুশি হবেন যে আজকে দিল্লি হাইকোর্ট সম্ভবত ইস্টবেঙ্গলের পক্ষে স্টে অর্ডার দিতে পারেন বলে শোনা যাচ্ছে আনোয়ার আলীর পক্ষে। কেননা ইস্টবেঙ্গলকে কিন্তু পর্যাপ্ত সময় দেওয়া হয়নি এবং একটা সময় না দিয়ে হঠাৎ করে ব্যান করে দেওয়া, হঠাৎ করে জরিমানা, এত টাকা কোটি টাকা জরিমানা করা, সেটা কিন্তু মোটেও সুবিচার হয়নি বলেই কিন্তু অভিজ্ঞ মহলের ধারণা। ফলে আগামী অর্থাৎ আজকের যে রায়দান রয়েছে সেই রায়দানের উপরে কিন্তু আগামীকালের ম্যাচে আনোয়ারের খেলা না খেলা কিন্তু নির্ভর করছে। কিন্তু যদি এই রায়টা আনোয়ারের পক্ষে ইস্টবেঙ্গল ক্লাবের ফেভারে যায়, তাহলে কিন্তু এটা নিশ্চিত যে আগামীকালের ম্যাচে ইস্টবেঙ্গল ডিফেন্স লাইনও কিন্তু শক্তিশালী হয়ে যাবে। বিশেষ করে হিজাজি মাহের, হিক্টর ইউস্তে এবং আনোয়ার আলীর সমৃদ্ধ ডিফেন্স লাইন, এটা কিন্তু ভারত সেরা হবে, এটা বলার অপেক্ষা রাখে না। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।